আমার লাগান কি মানুষ হয়? দেখেন যে ব্যাগ খবর মানছে টিভিতে শোনার আগে আমার মুখ থেকে শুনে।
হ্যাঁ, বহুত উপকার, এলাকার নাম করা ভাবি তো আপনি, পেট পাতলা ভাবি না?
এটা কি আপনাকে উপকার না?
বেটা এক্সেলেন্ট নাকি পেছাইয়া ব্যবহার দল মনে করে আমি কাপড় চোপড় পরাই দিবান গেছিলাম ঠিক করে দিলাম, ওই কারণে মাইসে আমার গুতা মারছে। তোর কাছে কইতেই পারি আ কথা কথা গোপন কথা, শালি তুই হেনে দে কইসা কিছু দিকে ক।
তুমি আমারে যাই কও না, আমি বেকের কাছে না কইলে আমার পেটের ভাত হজম হয়।
হ্যাঁ
বাবা এখনো ভাবি উঠে নাই। আ ভাবি, ওই শিখা ভাবি, ওই ভাবি এখন আপনি ঘুমের থেকে উঠেন নাই?
কেডা গো?
বাবা এতখানি বেলা হয়েছে, আপনি পয়রা ঘুম পাত্তাছেন, উঠেন ভাবি। এতক্ষণ ধরে কি পেটের রাখুন যায়, পেটের বিষে মইরা গেলাম গা। ওই ভাবি, পেটটা যে কি বেশি করতাছে, যতক্ষণে কথা গুনা আজ যামু তেসে নিয়ে আমার পেটটা খালি হবো, তেসে নিয়ে আমার পেটটা ঠান্ডা হবো, আর আরাম পাবো।
এতই কথা জানেন না ভাবি?
কি হয়েছে ভাবি?
হ্যাঁ, এতই চিল্লান চিল্লালেন না, আমার কাঁচা ঘুমটা পুরা বাংলা, একটু আগে আবার ঘুমাইছিলাম।
দূর ভাবি, বেলা কয়টা বাজে আপনি এখনো ঘুম পাড়েন? আপনি কি মহিলা মানুষের কাতারে পড়লেন?
না, আমার আপনার কি মনে হয় হিজড়া মনে হয় নাকি?
তাই তো মন না ভাবি, কিছু না, কোবা চাইছিলাম কি একটা কথা কোবার আইছিলাম।
আপনি তো প্রতিদিনই একটা একটা করে ফাও কথা নিয়ে আহেন আর ঘুমের থেকে ডাইকা তোলেন।
ভাবি আজকে কোনো ফাও কথা না, আজকে গরম গরম খবর দিব আপনারে। এত সুন্দর একটা কথা শুনলে আপনার খুব ভালো লাগবো। কিন্তু একটা কথা ভাবি, কেউ রে কইেন না।
না না না, আমি তো জীবনে কারো কথা কারো কাছে কই না।
আপনি তো জানেন যে আমার পেটের মধ্যে কথা হজম হয় না, এই কারণে আপনারে কোবার আইলাম।
অজময় না। হ্যাঁ, অজময় না তা তো আমি জানি, আপনি তো পেট পাতলা ভাবি, বুঝেন নাই?
দূরু ভাবি, না হয় কয়টা কথাই কই, সেই জন্য কি আপনি আমার পেট পাতলা কই হারেন? আমার লাগান কি মানুষ হয়? দেখেন যে ব্যাগ খবর মানছে টিভিতে শোনার আগে আমার মুখ থেকে শুনে।
হ্যাঁ, বহুত উপকার, এলাকার নাম করা ভাবি তো আপনি, পেট পাতলা ভাবি না?
এটা কি আপনি উপকার না? হ্যাঁ চুপ থাকেন ভাবি। এই যে কথাটা শুনেন আগে, শুনবেন না শুনবেন না জামগা অন্য একজনের কাছে যায় কই গা।
কোন কোন না, আমার কাছে কয়ে যান।
আমার জামাই যে রিক্সা চালায়, কালকে রিক্সা চালাবা যায় কি একটা কাহিনী হয়েছে জানেন?
চালাই তা তো জানি, সেরিলে পুছিল না তাহলে।
না সেরি নিয়ে তো হয় নাই, হইলে তো ভালোই হইতো, হয় নাই তো। সেরির উন্না আছে না, গলার থেকে যাইয়া চাকার মধ্যে পেঁচাইছে, হেই উন্না সারাবার যায়া সেরিরে উন্না দিবার গেছে, মাইসে দইরা ইচ্ছা রকম পেদানি দিছে।
হাই রে হাই, কেমনে?
পেদানি তাও কেমনে দিছে জানেন ভাবি? এই যে এবা করে জুতা খুলে, না ভাবি ভাবি আপনার না টুকু ইচ্ছা রকম জুতা দে বাইরেছে, জুতা দে বাইরে ভাবি পাশা মাসা কালা গুয়া তো লাল হয়ে গেছে গা।
এই যে ভাবি
আবার মনে করেন যে আপনার ভাইয়ের গাল মাল ফুলাই লাইছে। এই কথাটা হ্যাঁ, এই কথা
ফুলাই লাইছে। হাই রে হাই, এই কথা না কইতে পারে আপনার খালি শির শির করতেছিল না?
হ, রান্দা বাদ দিয়ে আইছি, যাই রান্দি গে আপনার ভাইয়ে ওইটা খাবো, খাইবার পারবো না নাই পারবো, যে মায়ের গুনাই মারছে বেশরম, ওর শরম নাই।
রে বেচারা,
শরীর উন্না পেঁচাইছে পেঁচাইছে, তোর ধরন লাগবো কে?
একটা রুচির ট্যাবলেট খাওয়াই নিয়েন, তাইলে কটা ভাত খাইতে পারবো না।
রুচি ট্যাবলেটও গিলা হারবো কিনা তাও সন্দেহ, সকালবেলা যায় কি আগা হারে কিনা তাও সন্দেহ।
আচ্ছা
গুয়া মজে তাহলে লাল মাল বানাইছে, একটু তেল মেল ডইলা দেগা।
দেন গা।
ভাবি কেউর কাছে কইল কইেন না,
না না জীবনেও না ভাবি, কি কোন আপনি
আপনি তো জানেনই যে আসলে কথা আমার পেটে হজম হয় না।
হজম হয় না।
না এই যে শুনেন আরেক কথা, ওই সেরির পায়ে না চিকন চিকন হিল জুতা আছে না, হেন্না আছে, হেন্না দিয়ে গালের মধ্যে মাইরা গাল মাল ফুলাইয়া লাইছে।
না জুতা।
এই নির্মুষার জীবনও ভালো হবো না।
আপনি কথা শেষ হয়েছে না ভাবি?
হ্যাঁ ভাবি জায়গা আপনি যাইয়েন, কের কাছে কইেন না, সাইডে রানবার যাই।
যান ভাবি যান, যামু ভাবি যান। না জীবনে ওই কথা কম না, জীবনে কম না।
এমন মাইর মারছে, মাইর খায়া হুইয়া রইছে, পেটের একটুকা এক কোনা পাতলা হইছে।
আপনার পেটটা পাতলা হয়েছে না?
আরো কয়টা কথা যদি কেউ কইয়া হারতাম।
কুলসুম ভাবির কাছে কয়া যান।
ও হাসা কথা, ভালো কথা মনে করছেন তো ভাবি, আপনি খুব ভালো একটা মানুষ।
হ্যাঁ
যাই ওই ভাবির কাছে কইয়া থুয়া তারপরে যা চারটা ভাত রান্ধি, মরার বানর ঘুমাইতাছে।
ঘুমাইতাছে। হাই রে হাই, মানুষ নিজের স্বামীর কথা মানুষের কাছে কইয়া কইয়া বেড়াইতাছে। আর আমি কেডা? তুমি তো হইছে পেট পাতলা ভাবি, আর আমি হইছি এফএম রেডিও, চাপ দিলে খালি চলতেই থাকবো চলতেই থাকবো। ঘরে বইয়া না থাইকা বাইরে যাই এলাকায় কেডায় কেডায় আছে কথাটা জানাই দিয়া গা, তাইলে মনটা আমার শান্তি লাগবো।
মেজাজটা যে কি পরিমাণ যে খারাপ হইতেছে, গেল কোনে? হ্যাঁ গেল কোনে? ওই গেলি কোনে রে? এই শালির না বাইতে কোন সময় পাওয়াই যায় না, মেজাজটা যে কি পরিমাণ খারাপ হয়। আমি যাবো গাড়ি চালাবা নিকা। ওই কবিতা খালি গাওয়াল বাড়াবো, খালি গাওয়াল বাড়াবো, জামাই কোনে থাকে না না থাকে, জামাই খাইলো না না খাইলো এই খবর তো এই খাচ্ছু নিয়ে নেবই না, খালি ডিল কি পাবো আর গাওয়াল বাড়াবো। এই বিয়ে আমি টেনশনে বাসি না, গতর গায়ে ব্যথার ঠেলা, গতরটা মনে করে খাবলা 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 করে ব্যথার ঠেলায়। কালকে একটা মহিলা গাড়িতে চড়ছাল, কি একটা মহিলার পালাইতে পড়ছিলাম কালকে, ওই একটা মহিলা না, মহিলার জ্বালাও না, একবারে গাড়ি কয় যে ব্রেক কইরো, আবার কয় জোরে যান, আবার কয় আসতে যান, আবার কয় এই যে কাঁথা মধ্যে ভালো যান।
গরম খবর দিয়াছে। রিক্সা চালাবার পারে না, রিক্সা চালাবার যাও কে?
ও রিক্সা চালাবার ভাই না, রিক্সা চালাবার যাই তাই না, রিক্সা না চালালে খাবা কি? হ্যাঁ আর আর কিছু না কেন এখন
খাই তো ওই যে খাইতাছি, ওই যে ওই পাশে ভাবি গো বাড়িতে গেছিলাম,
ও বেতে ও বাসে ভাবি ও বেতে কি আর তোমার জন্য কামড় দিছে কারা?
ঘরে পেঁয়াজ নাই, ওই মশা বৈশা চল মারছিলাম।
আচ্ছা পেঁয়াজ নাই, পেঁয়াজ নেই, ও বেতে গেছিলে কে কাল কেন গাড়ি চালে পেঁয়াজ চাললাম?
হ তা ভাবিরও নাই। পেঁয়াজ আনছ না, রাইতে থইছি, মরার ইন্দুরে এই পেঁয়াজ নিয়ে গেছে গা। সব বানাসে পেঁয়াজ আমার জীবনটারই শেষ করলো, কবে জানি আমারে জোড়া জোড়া করে।
তোরে তো ইন্দুরে জুরা জুরা করবো না, তোরে জুরা জুরা করবো এলাম আমি। খাচ্ছনি কামাই খাস আমার মাসের বাদে ডিল কি বাবা নিকে যাস আর গাওয়াল বাবা নিকে যাস, পেঁয়াজের সুতা দে। হ্যাঁ আমার কাছে সুতা দিবার টাইম পাস না।
ওই যে শুরু হইলো।
হ্যাঁ যাবো আমি গাড়ি চালাবা নিকে, করছে কালকে কি এক অবস্থা হয়েছে, গাড়ি চালাবা নিয়ে যে সুন্দর যাই না গে দেখে একবার কয় জোরে যাও, আবার কয় আসতে যাও, মনে করে হ্যাঁ বাম তো গাড়ি চালাবা নিয়ে গেছি, ফটত করে মনে করছে উন্না চাক্কার নাগে এক্সেলের নাগে পেঁচাইতে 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 গলার মধ্যে ফাঁসি নাগে বকত করে বেরিয়ে গেছে পয়রা। হ্যাঁ পয়রা গেলে পরে কাপড় ব্যাপার দিলাইছে, আমি না এরা হুন্নাতে হারাহারি করে ডাক পানিয়ে গেছি।
আরো জোরে করে কও, মাইনসা তো শুনে নাই, মাইনসা শুনবো না, আরো জোরে করে কও। রিকশার মধ্যে প্যাসেঞ্জার উঠাবার দিয়ে বিলাইয়ের বাচ্চা উঠবো।
এই খাচ্ছি নি পেছন উঠবো নাকি বিলার বাস পেছনের মধ্যে, হ্যাঁ চট দাঁত পেয়ে গেল।
কে সব হাসা কথা তো কইছি, মানুষ উড়ায় যদি তুমি চাকার লগে পেছাও তাহলে তুমি এই সমস্ত কথা হই নাকি কোনো পেছনটা তোমাকে ইচ্ছায় উঠবো?
মানুষই তুলে রিস্কালার দোষ না, তারপর তো যত রিস্কালার যে মারছে এটা তো অজ্ঞ বিচার আল্লাহ করবো, বুঝো নাই? শালি জানি কোন ওই খাচ্ছি নেই একজনের ভালো নিগা কাতারে কাপড় চোপড় ভালো পত্রা করে ঢাকপা নিগা দিয়ে গেছি, হ্যাঁ ব্যাখ্যাতে বাইরে গেছে গা।
শরমও করে না, মাইর খাই আবার কয়।
হ্যাঁ রিস্কা মিস্কা চললি পারে মহিলা করে এই উন্না মুন্না কাপড় চোপড় একটু সেবে সাবে চরণ লাগে, কতদিনে উদলা করে যাবা নিগা বাপ পেশাবা না কি করবো?
ভালো কাছে ভালো কাছে, তুমি পারলে তুমি উদলা করে যাও, তোমার না করছে কেনা?
তোমাকে নাগাল মহিলারই তো ব্যাপারটা না গেল রিস্কা মিস্কার মধ্যে চলাফেরা করে, এতে কবে কবে বার কাপড় পেশায় বানাবার পেডিকোট বানায়।
না করছে কেনা? আমি কাপড় পিন্ধি, আমি কোনো উন্না মিন্না পিন্ধি না, আমি উঠলে তোমার লাগে না বা বেসাই রিক্সাওয়ালার মধ্যে যদি উঠি, উঠলে তো অবাই হবো।
কে আমি কি বেলা রিস্কা? আমি ড্রাইভার বলো, আমি জেন্দা মনে হেন্দা গাড়ি চালাবার পারি। তুমি কি মনে করছো আমি কি আবার কি ড্রাইভার? হ্যাঁ
আবার তুই ড্রাইভার এই এত বড় বড় কথা কয় না, ওই রিক্সা চালাবার যাবার আগে যে দৃষ্টি গেলে চাপড়া বেছে না, চাপড়ি খাইয়ে যায়, বাটা না হারবো না, পেঁয়াজ নাই।
হ্যাঁ কে তুমি করে গেছিলে বাথরুম করতে পারো?
আমি তো কইলাম পেঁয়াজ আনবার গেছিলাম, পেঁয়াজ নাই।
ও শালিয়া ভাত রান্না করতে পিঁয়াজ নিয়ে গেছে, পিঁয়াজ নিয়ে গেছে। আমি খাবো কি এখন? আমি গাড়ি চালাবার নিয়ে খাইলে বেড়ে
ওই বানর তুই আবার মানুষকে হ খাইলে বেরিয়ে যাবো, মনে চাইলে যাবো, না চাইলে না যাবো।
পারি না, শালির নাকি কোনো শুনবেন না, শালি
ওই লাগে তো মানুষের গুতা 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 খায়া।
হ্যাঁ রান্না বান্না দেয়
এখন যদি আমারে মারো চাবাই একল খামু।
সাবাই ওই শালি সাবাই খালি বারে রিক্সা চালাবো কেরা?
রিক্সা চালাবো মানুষে, রিক্সা ভাড়া দিমু টেহা আমার কাছে আবো।
আরে বাতারে রিক্সা চালাবো।
হ্যাঁ আরেক বাতা ধরবে না, তুমি যাবা অন্য মহিলা নিয়ে নাচো, আমি নাচলে অসুবিধা কি? আর দুইটা কথা আছে, ওই দুইটা কথা ওই পাড়ার ভাবিরে কইয়া থই আহি।
সে বাদ শান্তি পেলাম না, খাইয়া যাবো কটা রান্দা দিব কটা ভাত খেয়ে কামে যাবো। এ সুন্দর দাদা ভালো আছেন?
সি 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 সি, থু থু থু। মাইসে স্যাপ ফালাই একবার, আমি ফালাইলাম তিনবার।
কে সাহেব পালাইলেন? কে
স্যাপ ফালাইলাম তোর ব্যবহারে, তুই ব্যবহার করা করতাছ কি?
কি ব্যবহার করছি আপনার নাকি আমি?
দেহি তোর গাল দেহি। এমরা গুড়া পাছাটা বাই করে ঢুকা।
কে পাশা বাড়ি করুন? হ্যাঁ ফালা পাশা বাড়ি করুন কিছু না।
এই মুরবি মাইসের গায়ে হাত দেস, থাপড়ে দাঁত পাই গেলাম।
তো তুমি তুমি মুরব্বী মানুষ সেই ফুলানের গুয়া খোঁজা নিয়ে আও কি?
গুয়া খোসাই কি সেরে ওই হালার বহালা হালা রিস্কালা ওয়ে রিস্কা হইলে শহরের ভিতরে গাড়ি চালাবার যে সেরি গো বহে কোনো উন্না টান দেও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ নাকি এলাকায় মনে করো আমরা জানি না।
এনে কেন কইছে তোমার রে?
হ্যাঁ, কেরা কইছে হেডার দেওয়ার বিষয় না, কেরা এলাকায় জানে না হেডাকে দেহই।
তাই নাকি? আপনি কি কইলেন না বলতে ওর কথা কইলেন এলাকার ব্যাকে জানে মানে?
এ না নিয়া গ্রামে অঞ্চলে আমগো এলাকার ভিতরে উলাগা বয়ে গেছে গা যে সোনা মিয়া রিস্কা চালাবার যাইয়া সেরির বহে কোনে উন্না টান দেয় না, তারপরে গুতা খেয়ে আহে।
হাই রে হাই, এইবার মিশা কথা যারা কয় তাকে উপরে নগদ নগদ যদি ঠাড়া ফেলাই তো আল্লাহ একবার আমি যে খুশি হইতাম গো।
আচ্ছা হ্যাঁ, না না, এটা তোর মিছা কথা না। মিছা কথা কি?
হাই হুম মন্দির বউ কেন কইছে মিশা কথা না?
এই এই মিছা কথা
ওই এটা কোন শালাই কইছে আর কোন শালিয়ে কইছে?
শালাই কইছে, কোন শালে কইছে? আমার কাছে রাজু কইছে, আমার কাছে রাজু কইছে যে সোনা আমি এই কাম করছে।
হ্যাঁ
আর সত্যি তো দাগি রইছে, এই যে থাপড়াইছে গালের মধ্যে, তোর পাছাড়াই তো এই জন্য দেখতে পাচ্ছিলাম যে পাছার মধ্যে কিরকম লাল হইছে, ফুলছে নাকি গুয়ার মধ্যে তো বেশি মারে বেশি জানে না দেখা।
কোন দাগ রইছে?
আরে
মেজাজটা যে কি পরিমাণ খারাপ হয় হালা বুই পারবো। আপনারা তো বাচ্চারা ডিম বানাবার পারেন না, ডিমের তো বাচ্চা বানাবার পারেন না, আমি দেখলাম হালার ঘরে হালারা জানি কোন গাছ।
এই এই কথা কথা যা কর জাত মতো কবি। ওই হালার ঘরে হালা কি উচিত কথা কইলে হারা গাও নাকি গেছে গা, তাই না?
তুমি উচিত কথা কইতেছাও?
আচ্ছা
হ্যাঁ, না যাই না না হই না যায় একজনে যা আবল তাবল কথা কও, তা নিকে তো ফাও গুতা খাবা তুমি।
ফাও গুতা খান রাখবে, তুই খালি বাইরে দেখ রাস্তায়। আচ্ছা আমি তোর একটা কথা কই দাদা ভাই, তোর তো ইং বয়স, আচ্ছা এই পর্যন্ত কয়জনের উন্না টান দিছে?
হ্যাঁ দাদা, তুমি আর এই কথাটা কই না, আমার এটা হুল্লি পারে না পায়ে থেকে একবার টান দেয় বড় হতো মাথায় উঠে।
হ্যাঁ হ্যাঁ পায়ে থেকে।
আমি রিক্সা চালাই খাই, গরিব মানুষ তাই না, রিক্সা চালাই খাই, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে রিক্সার পেছন দাঁড় উড়ে রিক্সায় উড়া নিয়ে মনে করেন কতজনের লুঙ্গি কিন্তু ভালো করে গুছাই গেছে বহে না, ওই বাতাসের লুঙ্গি উঠতে উঠতে যায়, কিন্তু খেগো লুঙ্গি আর এক্সেলের নকে পেছায় না।
উড়ে বহে না। হ্যাঁ আচ্ছা,
আর কতজনে উন্ডা মনে করেন যে দুই মোড়াতে বাজায় এবার করে দুই খুব দেবো টান দিছি কোন আমি, হ্যাঁ টান দিছি কোন আমি, দুই মোড়াতে করে দেয় কুত্তার জিবলা লাগাল বাইরে থাকে, এক মুড়া খাড়া হয়ে থাকে আর মুড়া লম্বা হইতে যায়, রিক্সার এক্সেলের লেগে পেঁচাইতে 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 মনে কর খাই দাবা পেঁচাইতে পেঁচাইতে মনে কর যে এই বাগের মহিলাটা যে উপরে বগরে পয়লা গেছে গা, পয়লা গেলে পরে তো আমাদের বগরে মনে কর ব্যাপার হইছে, ব্যাপার দিলে পরে ফট করে যে আমি উন্নাটা ডাইকে দিছি।
ও তাই তো তোর টান দা ধরো লাগবো। এই এক হুনগা হুনগা। হ্যাঁ হ্যাঁ সর সর, দেখছে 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 দেখছে, উনাতে ডাইকা দিছি, উনাতে ডাইকা দিছি, সেপ দিয়া কার চাক পারছাও আমরা বুঝি না।
জি
হ্যাঁ এখন উন্না টান দিয়ে নেই, এখন তুমি এবার করে ডাইকা দিছাও।
বুঝো
শালা জানি কোনকার।
মিশা কথা কবা নাকি যাওয়া না,
এখনো সময় আছে, টাউনে বিপদ ভালো হয়ে যা, বুঝছা? টাউন জানি কোনকার।
এনে কইছে কার আর কইছে কোন শালিয়া। হ্যাঁ তারা যদি খালি ভাই তারা তো মার দিব গো। হ্যাঁ হালারা আইল্যান্ডের এক কথা কয়।
তোমার আমি বারবার কই যে তোমার শরীর ভালো না, তোমার আমার বেতে কাম করার দরকার নাই। তুমি সন্ধ্যা রাতে হুবা, সকালবেলা উঠবা, সকালে চারটে খাইয়া হুবা, সন্ধ্যার সময় উঠবা। এই বাড়তি কাম করার তোমার কেরা করবা?
তুমি যে এই কথাগুলো যে অ্যাডভাইস দিয়া কইতাছো, এই কথাগুলো তুমি যখন কও তখন হেফার তো তোমার মনে থাকে না।
হ্যাঁ,
তুমি যদি মনেই থাকতো তাইলে একটা কামলা এনে বাড়ির কাম করাইতে তুমি।
এই যে কামলার কথা কইলে আমার রাগটা ওঠে, কারণ একটা কামলা আনবা গেলে তার 500 টাকা রোজ দেন লাগবো, আর তুমি যদি জিরিয়ে হাতে 1 ঘন্টা পর পর একটা কাম করো তাও তো কামটা হলো টেহাটা বাঁচলো।
তাইলে কি নাটক করো তুমি আমার লগে? নাটক করে ভালোবাসা দেখাও? হ্যাঁ, আমি এক ঘন্টা পর পর একটা একটা কাম করবো, আবার কইতাছো কি যে তোমার অসুস্থ শরীর, তোমার কাম করন লাগবো না। ঢং করো ঢং।
আরে এনে ঢং করার কি হলে, আসলে বাড়তি কথা না কইলে তোমার চলে না, বুঝো নাই? বাড়তি কথা না কইলে তোমার চলে না।
আমি কি বাড়তি কথা কই তোমারে? হ্যাঁ, কি কি বাড়তি কথা কইছি? হ্যাঁ, আমার কাম আমি যখন মন চায় তখন করমু, একটু একটু করমু।
এত চাইছো না, এত চাইছো না,
এখন আবার পিরিত দেখাই তাও কি লাগে যে কাম করন লাগবো না। হেই বাসায় কাম করি না, কইরে থাই কাম, বাড়ি ঘর সব নোংরা হয়ে রইছে।
শালি অসভ্য এটা বাবা কিছু কইলাম না তো, একটা গারানি না দিলে জাত হবে না। সোয়াগ কইরা কথা গেলেও চামারের নাগাল ব্যবহার, ভালোবাসা কথা গেলেও চামারের নাগাল ব্যবহার।
ও, আমি কথা কইলে আমার না নয় যায়, সত্য কথা কইলে আমার না নয়, কারোরই ভাল লাগে না, বুঝো নাই?
তোর থেকে আমি সকালে ফরমাইশ দিলাম তোরে যে এক গ্লাস পানি দে, কুহাইয়া বাঁচলি না, অন্ত চাবা ঠিকই চলে।
বাতার লাগে কোহা মনে দেখো, কোহা মুখি লাঙ্গেল লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি জীবনে ডাক্তার দেখাইছো আমারে?
তোর কি হয়েছে ডাক্তার দেখাবো?
আমার গায়ে গা কতটা কোনো বল টল নাই, রক্ত নাই। হ্যাঁ, আমি দুই দিন পর পর অসুস্থ হয়ে যাই।
রক্ত থাকবো কি বাগেরা তোমার শাক সবজি তো খাবা না তুমি, তুমি খাবা হুদা মুদা ভাত, বুঝো নাই?
হুদা মুদা ভাত খামু। হ্যাঁ, মাছ তরকারি তো জীবনে আনোস না, আনোস শাক হুদা, ওর দেখে মানুষ ভাত খায়।
রক্ত থাকে না।
হ্যাঁ, গরু ছাগল ভাত খাই দিয়া।
দা স্যালাইন দিম না, এটা স্যালাইন না, হাজার বার এটা স্যালাইন দিম, চল ভাল লাগবো নি, মাথা ঘুরে নি জিম জিম ছাড়বো নি।
হইছে হইছে, তোমার তো বউরে দেখার কোনো সময় নাই। সময় আছে? সারাদিন খালি ঘুরিয়া বেড়াও।
আমি তো সারাদিন ঘুরে বেড়াই, আমি সংসারে কাম করি না, একটা কামও করি না আমি।
করই তো না, কাম করলে আবার চিল্লামু কি লেগা? ঘরে তো শান্তি থাকবো, শান্তি।
একটু চুপ চুপ থাকো, যাও যাও, মাথায় একটু তেল দিয়ে এমনি হোক,
এই কারণেই তো কোনো কিছু কইতে পারি না, মাথাটা দুইটা পোছা দিয়ে সব শেষ করে ফেলাও।
যাও যাও, মাথায় একটু তেল দিয়ে একটু ফ্যানের নিচে ঘুমাও, যাও। দুপুরে চারটা পারলে রান দো, না পারলে আমারে ফোন দিও, আমি বাজার থেকে খানা নিয়ে নেবো।
আমি পারবো না, তুমি এই রান্ধো।
যাও যাও যাও। শালি ঘরে নিগা মানে জীবন শেষ করে, শালি ঘরে চুড়া মুড়া কিছু কখনো যায় না, ঘরের বউ রাখ দেখে জায়গা হওয়া জুলুম হয় বুঝেন নাই, এই জন্য মনে আদর করেন না গে, আবার চারালে না করবা গেলে তুই তাহার করে খাচ্ছ নি কেন আই এনো আজকে।
এই যে মারবা না তুমি, মারবা না। এই যে শুনছি শুনছি দেখা কইতেছি তোরে, রাজুর কাছে শুনছি, এলাকা আরো দুই চার জনের কাছে শুনছি, এবি শুনি নাই।
তুই
হ্যাঁ
এই মনা কি শুনছ তোমার ঠেঙ্গুনে
শালা গ্রামে হইলো নাকি পাইলাম নাকি
এই যে এই যে এই যে নগদ আসামি সামনে।
কি কইছে?
আবার হক থুবার আর বাইরে গেল গিরি সারে হেলাম।
ওটা না মা হিল জুতা দেখাইছো তখন খাবি চামের জুতা দে,
ওটা না মামুকে এটা এটা বাইরে আর চাও চামড়া
শালা গোস্ত
নুচ্চা কোনে কার নুচ্চা নুচ্চা যা শহরে কামাই করবার নিগে নুচ্চা তুমি মেকে মানুষ যাইতে দেবা।
চামড়া উঠে হেলাম। হালা তুই লচ্চা হুমুন্দি করে পাগল হয়ে গেলাম, কি আবল কথা শুরু করছে। আমি গ্রামে শহরে কি করছি দে?
ও মনে হয় যে বাদাম আসল দিয়ে খায় না, হালা কোনে হালা হালা তুমি যে নিরালাম ওরে মেকে মানুষ তুমি যাইতে ধরছো এটা আমরা জানি না, এই জন্য তো তোমার বলে চাপাই চাপাই হিল দিয়ে বাইরেছে।
দিশাবা না
ও শালা এই কথা কইছে কেরা? আপনি বা এই কথা পাইলেন করে? হ্যাঁ কইছে কেরা আপনার কাছে?
এ কথা কু কথা গাছের আগাতে ঘুরে বোঝে না। হ্যাঁ তা আমি একটা কথা কই, যেটা তুমি যাইতে ধরছিলে মুড়া তাজা চাল কি
কইছে কেরা? কোন এই যে আপনার রাজা আসলে যে না হই না যাইলাম যে নাঙ্গল বাই দেন, এই দিন আরো মেজাজ খারাপ হয়।
তোর ঘরের বউটা টসটসা।
সেই জন্য মনে করে পাড়ার এলাকার ব্যাগের এক মুঠ থেকে বাইরান শুরু করে হালাম হুমন্দির করে খেলাই তো দোষী।
হ্যাঁ হ্যাঁ শহরে মেয়ের খাইয়া খেপা ধরছ। হ্যাঁ শহরের কুত্তা গেরামে দাওয়া খায়।
হুমন্দির হুমন্দির আইলাম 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 না হই না না হই না নাঙ্গল বাই দাও।
এই সোনার কি হলো, সোনার কি হলো, মেঘা মানুষ দেখলে রিক্সার থেকে গাপ্পু দে দে এবাগন নাকবো বদমাইশ।
হেই মহে
হলো
আরে ভাই তা তো না, ও মনে করে আসলে উন্না বেড়া এক্সেলেন্ট নাকি পেছাইয়া ব্যবহার দল মহিলার মনে করে আমি কাপড় চোপড় পরাই দিবান গেছিলাম, ঠিক করে দিবান ছিলাম, ওই কারণে মাইসে আমার গুতা মারছে।
হ্যাঁ মিথ্যা কথা বাদ দাও। হ্যাঁ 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 ও উনা যদি একসেলে বেচায় তুমি ভালো করে কাপড় পেঁচিয়ে দিলে তাহলে হ্যাঁ তোমার বাহবা দিব, 10 টাকা বক্সি দিব, তোমার জুতা যাবে যাবো
ও মানে ভালো মাসেরা
ঠিকই আছে।
নুচ্চার বগনে যা
যা হুমন্দিরে আমি তো নস্তা নস্তা করবার নিজে হালারা। হ্যাঁ তা উঠে জানি কোনটা আমার ঠিক আছে ঠিক আছে।
বদমাইশ কনে আর রিক্সা চালা সিঙ্গা তোর কি ড্রেস? এঙ্গা রিক্সা ড্রেস। হ্যাঁ
ওই লুঙ্গি বইরা রিক্সা চালান না, হ্যান্ডেলের মধ্যে বাইতে ধরে পেডেলের মধ্যে বাইতে ধরে।
ওই পেডেলে পাই যাবো রে, আর হলে এঙ্গা পইরা গেলে নুচ্চামি করন যায় রে।
হ্যাঁ
হ্যাঁ পাংপুং করা রে পাতা চলে গুছা থুতু কুতুর করো।
আল্লাহ শালা জানে করে
এলাকার হালার ঘরে হালা করে আসলে জাতের দোষ আছে বেশি।
একবারে কথাবার্তা ভালো লেগে জাত তুই কথা কবি না।
কথা মতো বাবু তোমার। আচ্ছা ভাই তোমার পা ধরে এই কথাটা কইছে কেন আগে এটা কত ভাই গো?
ওরে ও তো ওই শিখ আছে না,
তুমি কয়ে দাও, ডাইরেক্ট কয়ে দাও, যে কইছি হ্যাঁ কথা কয়ে দাও।
হ্যাঁ করিমের মেয়া, করিমের পোলার বউ শিখা।
করিমের মেয়ের করিমের পোলার বউ শিখে, ও শিখা কইল যে ভাই এই কথা, ও বলে যে যাইতা ধরসাল হেনে জুতাতে বাইরেছে, এ তো এইটুকুই,
হ্যাঁ শালার শালার ওই দাউদালা শালি এত বড় বড় লম্বা কথা কইছে। হ্যাঁ
নিজের দাও চিন্তা নাই।
ভাই জানটা বাঁচাইলে সারাই মাল।
যাও শালির আজকে দাউদ খাই জানি উঠে হেলাম আজকে আবার মারতি মারতি কি মনে করতে একজনের নামে দুর্নাম করে বাইলাম ধরি খাতুনি মহিলা জানি কোন।
আরে এই খারাপ, তুই আমারে টানস কে?
কেরা কেরা কইছে?
তোর বউ সব কথা আমার কাছে কইছে, তোর বউ কইছে।
ও তো আপনি হেডে তো আপনার কোবানি নিয়ে এলাম বাড়িতে। এই না শালির আজকে আমার এমন মার দিব না, শালি তো বুঝ বড় জন্ম মারতাম আজকে।
দেখেন না ভাবি, আমারে হেসরাইতে হেসরাইতে বাইতে ধরে নিয়ে এলো।
যার যেটা অভ্যাস সেটা কি ভাবি বাদ দিয়ে হার হের অভ্যাস এটা।
কেরা কইছে?
ভাবি কইছে।
হজ করেন আপনি, হজ করেন।
আমি হোস করেন, আপনি হোস করেন, আপনার বউ আপনি হোস করেন।
আমার পাড়া দুইটা কোন আমি মুখ দেওয়ার পারতেছি, আমার মান সম্মান গাতা গাতা করে আমি রিক্সা চালাবার নিয়ে যাবার নিয়ে গেছিলাম, আমি হের দিকে ফিরাইছি পাড়ার প্রতিটা মাসে মারবার নিয়ে একজনে গ্যাগ দেয়, একজনে গুতা দেয়, গুতা নাতা খাইতে খাইতে আমার জীবনটা শালি মার খাইছি, কার নিকে মার খাইছি।
আজকেও তুমি মাইর খেয়ে আইছো, তার মানে আজকেও কি হে উন্নার কেস?
উনার কাছে তোর ভাতারের কেস ক ক পাড়া দুইটা কারা কারা কইছে
হ্যাঁ কে?
ভাবি আপনি আমার কাছে কইছেন না ওই যে রিকশায় উন্নায় পাচাইছিল এক সেরির উন্না, উন্না দিবার যায় যে জুতার বাড়ি খাইলো, মানুষের মার খাইলো।
হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা তো হাসা কথা, যা কইছো তাই তো কইছি।
দেখছেন দেখছেন?
যেদিকে ছিলি
তুমি না বদলা নিয়া গেলা কইলা ও বাবা ও বাবা, কি হইছে? চুকা চুকা জুতা দিয়ে আমার গুহার মধ্যে মাছে গুয়া মুয়া লাল হয়ে গেছে গা। তুমি যা কইছো ভাবি আমি তাই কইছি।
ওই শালি আমি নাই তোর কাছে গেছি, তুই আমার ঘরের বউ,
তে যা সত্য
তোর কাছে কইতেই পারি আ কথা কথা গোপন কথা। শালি তুই হেনে দে কইসা কিছু নিকে ক।
তুমি আমারে যাই কও না, আমি বেকের কাছে না কইলে আমার পেটের ভাত জমায় না।
হ্যাঁ অথবা না
না
হ্যাঁ
আজকে থেকে তোর খাওয়া বন্ধ, তোর পেটের ভাত এক জায়গায় জমাবনি, খাওয়ানো লাগবো না, তোর অজমন লাগবো না, তুই না খাই থাকবি।
খালি বেকের কাছে কুট্টামি করবো তাই আমার খান লাগবে না।
তোর কাছে মাপ চাই রে বউ।
তোমার কাছে মাপ চাই, আমার পেটে কথা থাকে না, করে মারলেও কথা থাকবো না।
ভাই,
শালি করি কি আর কথা বলে পেটে থাকে না।
ভাই
দুই দিন আগে কষা হয়েছে, মুত পারে না জানেন, যে অবস্থা হয়েছে। আমি সেই কথা তো কইবারই যাই নাই, ভুলা গেছিলাম, এখন মনে পড়ছে।
ভাবি আপনারা জান কাম লাগে দোষ না
আরো একটা কথা কইছিল আমার কাছে।
কি
একদিন বলে ভাবি ঘুমাইছিল, আপনি যাই বলে সিমটি দিছেন, পরে বলে ভাবি আপনারা টান দিছে, আপনি কান্দা দিছেন।
এটা কুমার কইছে কেন বর্তমানে, এটা কুমার কইছে কেন, এটা কইছে আমার কাছে।
ভাবি হাসে কথা, ওরে আমি দলেও কান্দে পোলাহানের লাগান।
আপনি তো আসলে পুরুষের জাতি না, আপনার দল আপনি কান্দেন কে? এই যে খবরদার আমার মারবেন না, খবরদার। এই না ভাই, না ভাই, মাফ চাই ভাই, ভাই।
কেডা কোনে আছো গো? আমার জামাই সীতা ভাবিরা কি করতাছে দর দেন গো।
সারে সর্বনাশ হইল গো।
শালি জানি কোন আমি বলে পুরুষ না, দেখ পারছাস পুরুষ না নাকি?
তাড়াতাড়ি আপনার বউরা ঠেকানো যে মানুষের কাছে কইবার গেল।
এবার গেল ও যত কইয়া শান্তিতে থাকা রে, তার বাদে ও তো আমার ঘরের বউ নাকি।
হ্যাঁ
আসলে আর পেটের কথা না গেলে পারে পেটের মধ্যে বুড়ুর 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 করে, যেমন খাদ্য নাকি যদি চুলমুল ভিতরে যায় তাহলে পেটের মধ্যে খালি দেড়টে পাঁচটি গিয়ে মনে করতে যেভাবে ঢালাই মেশিন বানায় না।
এই যে বেকে লাড়ি মারি নিয়ে আইতাছে, আমি কই আইছি যে আমার জামাই শিখা ভাবিরে নিয়ে ঘরে দরজা দিছে, কি জানি করতাছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
তুমি ফাইন করছো বউ, তোমার নাগাল বউ যদি ঘরে ঘরে থাকে তাহলে আর পুরুষ আর থাকবো না।